আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে লাইভটি দেখছেন, লাইভটি অবশ্যই সবার মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। এটা হলো জনতা বাজারের জনতা বাজার থেকে দক্ষিণ সাইডে, এটা জনতা বাজার থেকে দক্ষিণ সাইডে চার নং ওয়ার্ড, চার নং চর আলেকজান্ডার ইউনিয়নের চার নং ওয়ার্ডের পরিস্থিতি দেখতেছেন। এরকম কোনো বাড়ি নাই যে পানি ওঠে নাই আজকে। গতকালকে যা পানি ছিল, গতকালকের তুলনায় আজকে পানির অবস্থা আরও বেশি অনেক খারাপ। প্রচুর প্রচুর পরিমাণে।
নাম তোমারও।
আজকের পরিস্থিতি, আজকে জোয়ারের পরিস্থিতি এতটাই ভয়াবহ অবস্থা ধারণ করেছে যে মানে কোনো বাড়ি কোনো বাড়ি আজকে পানিতে মানে পানি ওঠে না, এরকম কোনো রেকর্ড নাই। দেখেন প্রত্যেকটা বাড়িতে পানির অবস্থা আজকে পানির অবস্থাও অনেক খারাপ। আজকে জোয়ারের ভয়াবহতা অন্যরূপ ধারণ করেছে, এমন কোনো বাড়ি নেই যে পানি ওঠে না আজকে। এটা হলো চার নং চর আলেকজান্ডার ইউনিয়নের চার নং ওয়ার্ড। চার নং ওয়ার্ড পুরা প্লাবিত হয়ে গেছে। এক নং ওয়ার্ড গতকালকে আপনাদেরকে এক নং ওয়ার্ডে দিয়ে আপনাদেরকে দেখিয়েছি, আজকে হলো এটা চার নং ওয়ার্ডের পরিস্থিতি। গতকালকের তুলনায় আজকে ডাবল, যেটা মানে গতকালকে ফিফটি পার্সেন্ট জোয়ার হয়েছে, আজকে হান্ড্রেড পার্সেন্ট ধরা যায়। এমন কোনো বাড়ি নেই যে চার নং চর আলেকজান্ডার ইউনিয়নের চার নং, পাঁচ নং, ছয় নং ওয়ার্ডের এমন কোনো বাড়ি নেই যে পানি ওঠে নাই। আজকের পরিস্থিতি জোয়ারের ভয়াবহতা অনেক বেশি ধারণ করেছে। এই যে এটা একটা বাড়ি, এরকম কোনো বাড়ির দরজা নাই, উঠান নাই যে পানি ওঠে নাই। এই যে দেখুন অবস্থা, পানির পানির বিষণ্ণতা এরকম অবস্থা ধারণ করেছে, প্রচুর পরিমাণে জোয়ার উঠেছে আজকে। এটা চার নং চর আলেকজান্ডার ইউনিয়নের চার নং ওয়ার্ড, জনতা বাজারের দক্ষিণে। আজকের জোয়ারের ভয়াবহতা অনেক বেশি। এটা চার নং চর আলেকজান্ডার ইউনিয়নের চিত্র আপনাদেরকে দেখাইতেছি। আজকের জোয়ারের পরিস্থিতি অনেক খারাপ, আপনাদেরকে অন্য সাইড দিয়ে নিয়ে যাইতেছি। এটা হলো বেরি, জনতা বাজারের দক্ষিণ সাইডে বেরি। এটা হলো পশ্চিম সাইডের অবস্থা, জনতা বাজারের পশ্চিমের অবস্থা হলো এটা। বাড়ির দরজা কার কোনো বাড়ির দরজা কোনো বাড়ির উঠান নাই যে মানে প্লাবিত হয় নাই জোয়ারের পানিতে আজকে। আজকের জোয়ারের ভয়াবহতা অনেক বেশি। প্রত্যেকটা বাড়িতে আজকে প্রত্যেকটা বাড়ির পুকুর জোয়ারের পানিতে ভরে গিয়েছে।
প্রতিটা বাড়িতে আজকে জোয়ার উঠেছে। জনতা বাজারের জনতা বাজারের দক্ষিণ সাইড এটা। প্রত্যেকটা বাড়িতে আজকে জোয়ারের পানি জোয়ারে প্লাবিত হয়ে গেছে। আজকের পরিস্থিতি অনেক খারাপ। এই যে দেখতেছেন, এরকম কোনো বাড়ির দরজা নাই, এরকম বাড়ির কোনো বাড়ির উঠান নাই যে পানি ওঠে নাই। আজকের পানির ভয়াবহতা অনেক, প্রচুর পরিমাণে বাতাস। এই যে এই যে এই বাড়ির বাড়ির উঠান ডুবে গেছে জোয়ারের পানিতে। এই যে এইদিকে দেখতেছেন বাড়ির দরজা, বাড়ির উঠান সবকিছু প্লাবিত অবস্থায়। এই যে জোয়ারের পরিস্থিতি আজকের। এই যে এই বাড়িটা পুরো বাড়ির উঠান, পুরো বাড়ির উঠান প্লাবিত হয়ে গেছে। বিটা পুরো বাড়ির বাড়ির বিটা বিটার কাছাকাছি পানি উঠে গেছে। প্রত্যেকটা বাড়ি আজকে চার নং চর আলেকজান্ডার ইউনিয়নের চার নং ওয়ার্ডের প্রত্যেকটা বাড়ি আজকে প্লাবিত হয়েছে। অনেক আর কিছু পানি উঠলেই অবশ্যই মানে তাদের বিটার উপরে পানি উঠে যাবে। প্রত্যেকটা বাড়িতে আজকে পানির ভয়াবহতা ধারণ করেছে। আজকে যেরকম বাতাস, বাতাসের সাথে পানির পানির গতিও জোয়ারের গতিও বৃদ্ধি পেয়েছে। আপনাদের সাথে সরাসরি লাইভে যুক্ত হয়েছি চার নং চর আলেকজান্ডার ইউনিয়নের, এটা চার নং ওয়ার্ড। গতকালকে আপনাদের সাথে যুক্ত ছিলাম এক নং ওয়ার্ডে। আজকের জোয়ারের ভয়াবহতা অনেক বেশি অংশে ধারণ করেছে। এই যে প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা বাড়ির উঠান উঠান পানিতে ডুবে গিয়েছে। এই দিক দিয়ে যদি আপনাদেরকে দেখাই, একদম পুরোটা সাগরের মতো হয়ে গেছে। এই দিকটা আপনাদেরকে দেখাবো। যে এই দিকের পরিস্থিতি, এই দিকের পরিস্থিতি দেখুন আপনারা, পুরা মানে পানিতে ভাসমান প্রত্যেকটা বাড়ি। প্রত্যেকটা বাড়ি যে যেমনটা বলছি যে গড়ের বিটা নষ্ট হয়ে যাইতেছে।
প্রত্যেকটা বাড়ি প্লাবিত হয়েছে আজকে। আজকে চার নং চর আলেকজান্ডার ইউনিয়নের চার নং ওয়ার্ডের ভয়াবহতা যে আজকে জোয়ারের পানি এতটাই বৃদ্ধি পেয়েছে যে মানে প্রত্যেকটা বাড়ি প্লাবিত হয়েছে। যে প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা বাড়ির উঠান, প্রত্যেকটা বাড়ির দরজা প্লাবিত হয়ে গেছে। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভটি সবার মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। সবার জন্য শুভকামনা থাকবে, এমনকি সবার জন্য দোয়া থাকবে। বাতাসের গতি, কেমতি বাতাসের গতি বৃদ্ধি পাইতেছে, বাতাসের গতির বৃদ্ধির সাথে সাথে জোয়ারের গতিও বৃদ্ধি পাইতেছে। এই যে বিটার সমস্যার জন্য অনেকের বিটার মাটি চলে যাইতেছে। হ্যাঁ, জোয়ারের ভয়াবহতার জন্য খুব কষ্ট হচ্ছে। এই কষ্ট আর কতদিন সহ্য করতে হবে সেটা আমরা জানি না, তবে আমরা আশা করি আল্লাহর কাছে দোয়া করি যে এই ভয়াবহতা শীঘ্রই চলে যাবে। এই যে দেখতেছেন সব কিছু পানিতে প্লাবিত অবস্থায়। ভাতে রান্না করবে ওই রান্নার পরিবেশটাও নাই, যেখানে ভাত রান্না করে যে ছোটো ইয়াতে গড়ে ভাত রান্না করে ভাতের ইয়াটাও ডুবে গেছে। সবার জন্য দোয়া করবেন যাতে তারা অতি শীঘ্রই মানে পানি নেমে যায়। পানি নেমে গেলে আবার এটা পুনরায় ইয়ে হবে। সবার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্য জায়গা দিয়ে আপনাদের সাথে লাইভে নিয়ে যাবো ইনশাল্লাহ।